261 খ্রিস্টাব্দে সংঘটিত হল ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংগ্রাম। মারা গেলেন প্রায় 2.5 লক্ষ মানুষ। ফল্গু নদীর তীরে সীতাকুণ্ড মন্দিরে আজও সংরক্ষিত রয়েছে ত্রেতা যুগের সেই ভয়ঙ্কর কালো হাত। ঐতিহাসিকেরা বলছেন আজকের এই গয়াই ছিল এক সময়কার। এই হলো গয়ার প্রাণকেন্দ্র বিষ্ণুপাদ মন্দির। মৃত ব্যক্তির উদ্দেশ্যে এই মন্দিরে পিন্ডদান করলে এই হলো ভয়ঙ্কর জাগ্রত শক্তিপীঠ মঙ্গলা গৌরী মায়ের গর্ভগৃহ। এখানে প্রবেশ করা মাত্রই গয়াকে অনেকে প্রেতপুরী বলে থাকেন, কিন্তু কেন? স্বয়ং রামচন্দ্র লক্ষ্মণ ও সীতাকে নিয়ে এই গয়াতে এসেছিলেন পিতা দশরথের উদ্দেশ্যে। সারা পৃথিবী জলে ডুবে গেলেও এই অক্ষয় বটের মৃত্যু নেই। বুদ্ধগয়াতে অবস্থিত এই মন্দিরটিকে একবার দর্শন করতে দেশ বিদেশ থেকে প্রতিদিন আসছেন অসংখ্য মানুষ, কিন্তু কিসের টানে? প্রপিতামহেশ্বর শিব মন্দিরে এই ভীষণ দর্শনা একমুখী শিবলিঙ্গটিকে দেখলে এই হলো সুজাতাগড়, 2500 বছরের প্রাচীন একটি প্রাসাদ। এখানেই ভগবান বুদ্ধ সুজাতা মাতার হাত থেকে। এই মুহূর্তে রয়েছি প্রেত পর্বতের পাদদেশে। এই পাহাড়ে উঠতে গেলে 676টি সিঁড়ি ভাঙতে হয়। পাহাড়ের উপরই উপত্যকায় এই হলো অপঘাতে মৃত ব্যক্তিদের ছবি, জামা কাপড়। এখানে পিন্ডদান করলে প্রেতাত্মার মুক্তি ঘটে। বলা হয় রাতের অন্ধকারে এখানকার ছোট বড় পাথরগুলো নাকি।
Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ। আজ আমি চলে এসেছি বিহার প্রদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত সমগ্র বিশ্বের সনাতনী হিন্দু, বৌদ্ধ, জৈন তথা সমগ্র ভারতবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান গয়া তীর্থে। 4976 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত পূর্ব ভারতের দ্বাদশ বৃহত্তম রাজ্য বিহারের একটি স্বতন্ত্র জেলা হল এই গয়া। এই জেলার বিভিন্ন প্রান্তে রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য পাহাড়, যেমন প্রেত পর্বত, মঙ্গলা গৌরী, রামশিলা, ব্রহ্মযোনি ইত্যাদি উল্লেখযোগ্য। আর এই জেলা শহরের একেবারে মধ্যস্থল দিয়ে বয়ে গেছে ফল্গু নদী। ভারতের বিভিন্ন অঞ্চলের সাথে গয়া সড়কপথ, রেলপথ এবং আকাশপথ দ্বারা নিবিড়ভাবে সংযুক্ত। ভারতের রাজধানী দিল্লি থেকে গয়ার দূরত্ব প্রায় 1097 কিলোমিটার, আর কলকাতা থেকে গয়ার দূরত্ব 481 কিলোমিটার।
এই হলো গয়া রেল জাংশন। আর এখান থেকে আরও 10 কিলোমিটার দূরে অবস্থান করছে গয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
নানান পৌরাণিক কাহিনীতে সমৃদ্ধ এই গয়া নামের উৎপত্তি বিষয়ে পণ্ডিত মহলে নানান মতপার্থক্য রয়েছে। তথাপি ঐতিহাসিকদের মতে প্রাচীন সংস্কৃত শব্দ এই গয়া নামের
প্রাচীন সংস্কৃত শব্দ গয়া কথার অর্থ জ্ঞান বা জ্ঞানী। গয়াকে অনেকে প্রেতপুরী বলে থাকেন, আবার কেউ কেউ বলেন মুক্তিক্ষেত্র। যেহেতু গয়ার সঙ্গে ভগবান বিষ্ণুর যোগসূত্র আছে, তাই বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে গয়া এক পবিত্র তীর্থক্ষেত্র। আবার গয়ার অদূরে কপিলাবস্তুর সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভ করেছিলেন বলে সমগ্র বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের কাছে বুদ্ধগয়া হল অত্যন্ত পবিত্র একটি স্থান। কিন্তু এই গয়া নামের উৎপত্তি বিষয়ে পণ্ডিত মহলে ঐতিহাসিকদের মধ্যে নানান মতপার্থক্য দেখা যায়। অনেকে বলেন ত্রেতা যুগে গয় নামে এক রাজা এই অঞ্চলে রাজত্ব করতেন। বলা হয় তাঁর নাম থেকেই এই ক্ষেত্রের নাম হয়েছে গয়া। আবার বেশ কিছু পণ্ডিতদের মতে পুরাণের দানব বংশজাত গয়াসুরের নাম থেকেই গয়াতীর্থ নামটি এসেছে। আবার কেউ কেউ বলেন স্বয়ং বিষ্ণু 10 মাইল বিস্তৃত এই ভূমিখণ্ডের নামকরণ করেছিলেন গয়া।
বন্ধুরা, এই গয়া ক্ষেত্রের ইতিহাস কত বছরের পুরাতন হতে পারে? 200, 500, 1000? কিন্তু গবেষকরা যে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন তার পরিপ্রেক্ষিতে এই ক্ষেত্রের ইতিহাস বিষয়ে জানলে আপনারাও আশ্চর্য হবেন।
ভারতের দুটি উল্লেখযোগ্য মহাকাব্য রামায়ণ ও মহাভারতে এই গয়া তীর্থের নাম উল্লেখ রয়েছে। রামায়ণের এক জায়গায় লেখা আছে, লক্ষ্মণ ও সীতাকে নিয়ে গয়াতে এসে স্বয়ং রামচন্দ্র তাঁর পরলোকগত পিতা দশরথের উদ্দেশ্যে পিন্ডদান করেছিলেন। আবার মহাভারতের পাতায় গয়ানগরের উপর দিয়ে প্রবাহমান ফল্গু নদীকে নীলাঞ্জনা নদী বলে উল্লেখ করা হয়েছে। আর সেকালে গয়াকে বলা হতো গয়া বুড়ি। এছাড়াও আধুনিক ইতিহাসবিদগণ গয়ার প্রাচীন ইতিহাস অন্বেষণ করতে গিয়ে দেখেছেন, ঋগ্বেদের পঞ্চম মণ্ডলে কিকট হল ষোড়শ মহাজন পদ মগধের প্রাচীন নাম। ঐতিহাসিকদের মতে আজকের গয়াই ছিল একসময়কার মগধ।
এই মগধকে কেন্দ্র করে একে একে শিশুনাগ, হর্ষাঙ্ক, নন্দ ও মৌর্য প্রভৃতি রাজবংশের উত্থান পরিলক্ষিত হয়। যীশুখ্রিস্টের জন্মের প্রায় 558 বছর আগে, অর্থাৎ আজকের হিসাব ধরলে 2582 বছর আগে হর্ষাঙ্ক বংশের রাজা বিম্বিসার এই মগধ বা গয়াতে রাজত্ব করতেন। মূলত তার শাসনকালেই নেপালের শাক্য রাজবংশের যুবরাজ গৌতম গয়ার কাছে এই বোধ গয়াতে এসে বুদ্ধত্ব লাভ করে হয়েছিলেন Gautam Buddha, the light of Asia. এরপর 261 খ্রিস্টপূর্বাব্দে সংঘটিত হল ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংগ্রাম কলিঙ্গ যুদ্ধ। সম্রাট অশোক দ্বারা পরিচালিত এই যুদ্ধে প্রায় 2.5 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন। নৃশংস এই যুদ্ধে অনুতপ্ত সম্রাট অশোক যুদ্ধনীতি ত্যাগ করে গ্রহণ করলেন ধর্মনীতি, হয়ে উঠলেন অহিংসার পূজারী, বৌদ্ধ ধর্মের এক মহান প্রচারক। গৌতম বুদ্ধের বৌদ্ধত্ব লাভের ঘটনাকে চিরস্মরণীয় করে রাখার জন্য খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দে তাঁর মন্ত্রী উপগুপ্তের সাহায্যে গয়া তীর্থে নির্মাণ করলেন এই বিশাল বৌদ্ধ মন্দিরটিকে। এরপর গুপ্ত সাম্রাজ্যের কৃতি সন্তান সমুদ্রগুপ্ত 335 খ্রিস্টাব্দ থেকে 380 খ্রিস্টাব্দের মধ্যে গয়াকে তাঁর সাম্রাজ্যের রাজধানীতে পরিণত করেছিলেন। এরপর আসে পাল সাম্রাজ্য। বলা হয় 777 খ্রিস্টাব্দ থেকে 810 খ্রিস্টাব্দের মধ্যে ধর্মপালের সময় বর্তমানের এই বৌদ্ধ মন্দিরটিকে নানাভাবে সংস্কার করা হয়েছিল। দ্বাদশ শতাব্দীতে গজনী সাম্রাজ্যের সুলতান মোহাম্মদ বিন বখতিয়ার খলজি গয়ায় আক্রমণ ও লুটপাট চালায়। আর 1557 খ্রিস্টাব্দে আকবরের রাজত্বকালে গয়া মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। আর মুঘল সাম্রাজ্যের শেষের দিকে টিকারি রাজবংশ গয়ার জনজীবনে উল্লেখযোগ্য ছাপ রেখে যায়। আর 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের পর গয়া ব্রিটিশ শাসনাধীনে চলে যায়। 1865 সালের 3রা অক্টোবর ব্রিটিশরাই গয়াকে বিহারের একটি স্বতন্ত্র জেলা হিসাবে স্বীকৃতি দিয়েছিল। অবশেষে 1947 সালে ভারতের অন্যান্য অঞ্চলের সঙ্গে গয়াও স্বাধীনতা লাভ করে।
বন্ধুরা, ইতিহাস তো শুনলেন, চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক হিন্দু তীর্থ এই গয়াতে আসলে আপনারা কি কি দেখবেন।
শতাব্দী প্রাচীন বিষ্ণু মন্দির। এই হল গয়ার প্রাণকেন্দ্র বিষ্ণু মন্দির। 1787 সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই 2 লক্ষ টাকা খরচ করে বর্তমানের এই মন্দিরটিকে নির্মাণ করে দেন। মন্দিরের ভেতর 13 ইঞ্চি বাই 6 ইঞ্চি বিস্তৃত প্রস্তর ফলকের উপর রূপো দিয়ে তৈরি 16টি কোণ বিশিষ্ট কুণ্ডে বিষ্ণু পাদপদ্ম অবস্থান করছে। এখানে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিন্ডদান করলে মৃত আত্মার বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। সনাতন হিন্দু ধর্মে এমনই বিশ্বাস পরম্পরায় প্রবাহিত হয়ে আসছে। পবিত্র বৃক্ষ অক্ষয় বট। এই মুহূর্তে চলে এসেছি গয়াতীর্থের প্রসিদ্ধ সেই অক্ষয় বৃক্ষের সামনে। সীতাদেবী যে সত্যি সত্যি ফল্গু নদীর তীরে বালি দিয়ে রাজা দশরথকে পিন্ডদান করেছিলেন, রামচন্দ্রের কাছে একমাত্র এই বটবৃক্ষই তার সাক্ষী দিয়েছিল। বটবৃক্ষের সত্যি কথা শুনে সীতাদেবী আশীর্বাদ করেছিলেন, চিরজীবী হও বট, অক্ষয় অমর। বেদ পুরাণ বলছে ভগবান কৃষ্ণ এই অক্ষয় বটের ছায়ায় বিশ্রাম নেন। তাই সারা পৃথিবী জলে ডুবে গেলেও অক্ষয় বটের মৃত্যু নেই। এই গয়াতে পিণ্ড দিতে আসলে অক্ষয় বটের কাছে শেষ পিণ্ডদানটি করতে হয়, তাতে করে মৃত ব্যক্তির অক্ষয় ব্রহ্মলোক প্রাপ্তি ঘটে। শক্তিপীঠ মঙ্গলাগৌরী। গয়া শহরের দক্ষিণে আছে ব্রহ্মযোনি পর্বত। এই পর্বতে গেলে রাস্তায় বেশ কয়েকটি মন্দির চোখে পড়বে, যার মধ্যে অন্যতম হল এই মঙ্গলাগৌরী মন্দির। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, ঋষিপুরাণ, বায়ুপুরাণ প্রভৃতি গ্রন্থে এই শক্তিপীঠের উল্লেখ রয়েছে। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, তার বদলে আছে দেবীর বক্ষদেশের আকারে প্রস্তরভূমি, যা এখানে পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। এই শক্তিপীঠের ভৈরব হলেন মহেশ্বর। শত বছরের প্রাচীন সূর্য মন্দির। বন্ধুরা, এই গয়া ক্ষেত্রে সূর্যের উপাসনা বা সৌর সংস্কৃতি আজকের নয়, বহু প্রাচীন। আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চলেছি এই গয়া ক্ষেত্রে অবস্থিত প্রায় 650 বছরের প্রাচীন ভয়ঙ্কর জাগ্রত এক সূর্য মন্দিরের সাথে।
আর এই সূর্য মন্দিরের ঠিক পিছনেই রয়েছে সূর্যকুণ্ড। মানুষের বিশ্বাস, এই কুণ্ডের জলে স্নান করলে কুষ্ঠ ব্যাধি তথা নানান কঠিন চর্মরোগ পর্যন্ত সেরে যায়। সীতাকুণ্ডের কালো হাত। ফল্গু নদীর তীরে শ্রী বিষ্ণু মন্দিরের পরপারে আছে সীতাকুণ্ড। এই মন্দিরে কালো পাথরের একটি হাত সংরক্ষিত রয়েছে। অনেকে বলেন এটি হল রাজা দশরথের হাত। রাজা দশরথের মৃত্যুর এক বছর পরে তাঁর প্রেতাত্মা এখানেই সীতার হাত থেকে ফল্গুর বালিপিণ্ড গ্রহণ করে মুক্তি লাভ করেছিলেন। রামশিলা পর্বত। রেলপুল পার হলে রয়েছে 370 ফুট উচ্চতা বিশিষ্ট বিখ্যাত রামশিলা পর্বত। এই রামশিলা পর্বতের উপরে রয়েছে রাম, লক্ষ্মণ ও সীতার উদ্দেশ্যে নির্মিত একটি মন্দির, আর পাশে রয়েছে পাতালেশ্বর শিব মন্দির ও আরও অন্যান্য প্রাচীন দেবদেবী ছাড়াও মন্দিরের সামনে রয়েছে ফোয়ারাযুক্ত পবিত্র রামকুণ্ড। এখানেও কিন্তু পিণ্ডদানের ব্যবস্থা রয়েছে। প্রপিতা মহেশ্বর শিব মন্দির। অক্ষয় বটের উত্তরে ব্রহ্মযোনি ও ভস্মকূট পাহাড়ের পাদদেশে রয়েছে ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গিত প্রপিতা মহেশ্বর মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি একমুখী শিবলিঙ্গ। ভীষণ দর্শনা অদ্ভুত সুন্দর এই শিবলিঙ্গটিকে দেখলে মনে হবে ভোলা মহেশ্বর এখানে সদা জাগ্রত। ভয়ঙ্কর প্রেত পর্বত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি প্রেতশিলা বা প্রেত পর্বতের পাদদেশে। পাশেই রয়েছে ব্রহ্মকুণ্ড। 550 ফুট উচ্চতা বিশিষ্ট এই পাহাড়ে উঠতে গেলে 676টি সিঁড়ি ভাঙতে হয়।
বন্ধুরা, 676টা সিঁড়ি ভেঙে এই মুহূর্তে উঠে এলাম প্রেত পর্বতের উপরে।
এখানে পাহাড়ের শীর্ষদেশের ঠিক মাঝখানে রয়েছে ব্রহ্মার পদচিহ্ন সংকলিত একটি স্থান। এই প্রেত পর্বতে মূলত অপঘাতে মৃত ব্যক্তির উদ্দেশ্যে পুষ্প, পঞ্চগব্য ও ছাতুর পিণ্ড দিয়ে পিন্ডদান করা হয়। এই প্রেত পর্বতের শীর্ষদেশে আসলে দেখবেন বিকট দর্শনা এক কালী মূর্তি।
আর দেখবেন অসংখ্য অপঘাতে মৃত ব্যক্তিদের ছবি ও জামাকাপড় এখানে রাখা আছে। এছাড়াও এই পর্বতের উপরিভাগে অনেক ছোট বড় গোলাকার পাথর রয়েছে। গবেষকদের মতে স্থানীয় আদিবাসী ও কোল জাতির মানুষেরা এখানকার এই পাথরগুলোকে তাদের পূর্বপুরুষ জ্ঞানে পুজো করতেন। বৌদ্ধ মন্দির ও বোধিবৃক্ষ। গয়া স্টেশন থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত ভারত তথা বিশ্বের হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান এই বুদ্ধগয়া। এখানে রয়েছে পবিত্র সেই বোধি বৃক্ষ, যার তলায় কুশাসনে বসে গৌতম বুদ্ধত্ব লাভ করেছিলেন। আর সেই স্মৃতিকে স্মরণীয় করে ধরে রাখতে আজ থেকে 2285 বছর আগে মৌর্য সম্রাট অশোক বিশাল এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন। আর এই মন্দির থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত 80 ফুট উচ্চতা বিশিষ্ট বিশ্ব শান্তির প্রতীক ভগবান বুদ্ধের এই আশ্চর্য ধ্যানরত মূর্তিটি। সুজাতাগড়। এরপর মন্দির দর্শন হয়ে গেলে একটি অটো ভাড়া করে চললাম সুজাতাগড়। বুদ্ধগয়া থেকে দূরত্ব প্রায় 4 কিলোমিটার। ভগবান বুদ্ধ যেখানে সুজাতার হাত থেকে পায়সান্ন গ্রহণ করেছিলেন, এই হলো সেই স্থান। এরপর গ্রামের মধ্যে দিয়ে আরও প্রায় 2.5 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম সুজাতাগড়ে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ কর্তৃক খনন কার্যের ফলে এখানে পাওয়া গেছে 2500 বছরের প্রাচীন একটি প্রাসাদ। মনে করা হয় এটি ছিল সুজাতার গ্রাম বাড়ি। মাতঙ্গী দেবীর মন্দির। সুজাতাগড়ের ঠিক পাশেই রয়েছে মাতঙ্গী দেবীর মন্দির। এটি মূলত একটি সিদ্ধপীঠ। এই হল মন্দিরে অধিষ্ঠিত প্রাচীন দেবী প্রতিমা, আর পাশে রয়েছে মাতঙ্গেশ্বর শিব। এছাড়াও এখানে উঁচু বেদিতে বহুকাল থেকে পিণ্ড দেওয়ার রীতি প্রচলিত আছে। অসাধারণ সুন্দর খোলামেলা পরিবেশে এই মন্দিরটি অবস্থিত। সুজাতাগড়ে আসলে এই মন্দিরটিকে অবশ্যই দেখে যাবেন। শঙ্করাচার্যের মঠ।
বুদ্ধগয়াতে আসলে অতি অবশ্যই ঘুরে যাবেন 400 বছরের অধিক প্রাচীন শঙ্করাচার্যের মঠ। 1590 সালে এই মঠটিকে নির্মাণ করা হয়েছিল। অসাধারণ সুন্দর বিরাট এলাকা জুড়ে এই মঠটি অবস্থান করছে। এই মঠের অধিষ্ঠাত্রী দেবী হলেন বরাহী মাতা। এছাড়াও এই মঠের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য সব দুষ্প্রাপ্য মূর্তি। আর রয়েছে বিশেষ আকর্ষণ মঠের প্রধান মাহান্তজির জন্য নির্মিত এই ব্যাঘ্র সিংহাসন। বহুকাল পূর্বে এই ফল্গু নদীর তীরে যখন ঘন জঙ্গল ছিল, তখন এখানে বিচরণ করত ভয়ঙ্কর সব বাঘ। কোনো এক স্থানীয় রাজা কর্তৃক শিকার করা হয়েছিল একটি বাঘ্র মস্তক চর্ম, যা আজও শোভা পায় এই মঠের সিংহাসনে। সর্বত্র প্রাচীনত্বের ছোঁয়ায় ভরপুর। এখানে এসে কয়েক মুহূর্তের জন্য আপনি পাড়ি দিতে পারেন 432 বছরের ফেলে আসা অতীতে।
বন্ধুরা, গয়া তীর্থের ইতিহাস বিষয়ক সম্পূর্ণ এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।